হরে কৃষ্ণা। একটু ভালো করে পিছনে দুজনে দুজনে বসবেন। আজকে আসতে একটু দেরি হয়ে গেল, আজকে একটু বাজারে গিয়েছিলাম একটু। আগামীকাল একাদশী তো।
হরে কৃষ্ণ।
হ্যাঁ, দণ্ড প্রণাম মাতাজি, সবাই হচ্ছে আমি ক্ষমা প্রার্থী এই যে কালকে একাদশীর জন্য আমরা সবাই মানে একটু মার্কেটে একটু গিয়েছিলাম আর কি। আচ্ছা হ্যাঁ, সূচনা মাতাজি, আপনি অনেক ধরে আসেননি, কি ব্যাপার? আপনি অ্যাবসেন্ট ছিলেন দেখছি কয়েকদিন, কি ব্যাপার?
আমি একটু ব্যস্ত ছিলাম,
কেন? হ্যাঁ,
এই বড়িটা বিড়ি বাটা,
ও বাপ রে বাপ। আচ্ছা, ভগবানের জন্য ভোগ রান্না হচ্ছে।
সেই জন্য আর হ্যাঁ সেই জন্য আর আসতে পারিনি।
হুম, ভগবানের জন্য হচ্ছে আর কি, তাই। আচ্ছা আচ্ছা, গ্রুপে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ভগবানের জন্য।
আচ্ছা, গ্রুপে আজকে লেট হয়ে গেল, কেউ ফোন কেউ আমাকে রিসিভ করছে না। ঠিক আছে, সবাই এটা করে দিন। আর অশোকবাবু ফোনটা সবাইকে একটু গ্রুপে একটু ইনভাইট করে নিন একটু, হ্যাঁ, তারপর থেকে সাউন্ডটা মিউট করে দিন। ঠিক আছে, আজকে কীর্তন শুরু করে নিন। হ্যাঁ, এদিকে চলে এসেছে, মাটিতে বসে আছে সে। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, আপনারা সবাই হাতে তালি দিয়ে সবাই একটু জপ, একটু হরিনাম করুন। গোপী জন বল্লভ গিরিবরধারী যশোদানন্দন ব্রজ রঞ্জনা যমুনা তীর বনচারী জয় রাধা মাধব কুঞ্জ বিহারী জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। জয় প্রভুপদ জয় প্রভুপদ প্রভুপদ জয় প্রভুপদ। বলো বলো জয় প্রভুপদ জয়
Prabhupada Jaya Prabhupada
জয় গুরুদেব জয় গুরুদেব গুরুদেব জয় গুরুদেব।
Gurudev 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 Jaya Gurudev.
Nitai Gour Hari বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল।
Hari Bol Hari Bol Hari Bol Hari Bol.
ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞান। হরে কৃষ্ণ। সর্বপ্রথম আমার গুরুদেব শ্রী শ্রীমৎ ভক্তি জ্যোতি বন মহারাজ ভক্তি আচার্য গুরু মহারাজ শ্রী চরণ কমল এবং অসংখ্য অসংখ্য দণ্ড প্রণতি নিবেদন করি। উপস্থিত সমস্ত ভক্তবৃন্দ, মাতৃবৃন্দ, অনলাইনে আগত সমস্ত ভক্তবৃন্দ, আপনাদের চরণে আমি অসংখ্য অসংখ্য দণ্ড প্রণতি নিবেদন করি। আপনার সবাই প্রসন্ন হন। হরে কৃষ্ণ। আগামীকাল হচ্ছে মঙ্গলবার।
আর এই মঙ্গলবার আগামীকাল একটা বিশেষ একটা দিন। কেন বিশেষ দিন কেন? আগামীকাল হচ্ছে এক হচ্ছে একাদশী, এবং এই একাদশী মঙ্গলবার আমরা সবাই একাদশী পালন করব। এবং আমাদের ইস্কন ফান্ডাচার্য অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের যারা আনুগত্যে আছেন আর কি, তারা কিন্তু পালন করবে কিন্তু বুধবার দিন, যেটা আমি যেটা শুনেছি, এখন পর্যন্ত আমি এ পাইনি, রিপোর্ট এখন পর্যন্ত পাইনি। তারা কিন্তু পালন করবে বুধবার দিন, আর আমরা পেয়েছি মঙ্গলবার। আমাদের যেহেতু আমরা গৌড়ীয় সম্প্রদায়ের মধ্যে আমরা অন্তর্ভুক্ত, সরস্বতী গোস্বামী প্রভুপাদ এর আনুগত্য থেকে আমরা ভজন সাধন করছি এবং গৌড়ীয় সম্প্রদায়ের মধ্যে আছি, তাই আমরা একাদশী পালন করব। আমাদের আচার্যগণের নির্ধারিত ধারায় আমরা আগামীকাল একাদশী পালন করব। আগামীকাল যিনি যে একাদশীটা হচ্ছে সে একাদশীর নাম হচ্ছে একাদশীর নাম হচ্ছে পুত্রদা একাদশী। আগামীকাল একাদশী যে হবে সেটা হচ্ছে একাদশী পুত্রদা একাদশী। এই একাদশী যদি কেউ করে নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে একাদশী যদি যদি পালন যদি করবে, তাহলে তার ঐশ্বর্য, মান, সম্মান, যশ, প্রতিষ্ঠা তার বৃদ্ধি পাবে। আগামীকাল যদি কেউ একাদশী করবে, তাহলে চিন্তা করুন, আগামীকাল আপনারা যে একাদশী যদি করবেন তাহলে কি হবে না, মান, সম্মান, যশ, প্রতিষ্ঠা এবং ঐশ্বর্য বৃদ্ধি পাবে। ঠিক আছে, তাহলে আপনারা করবেন নাকি? তো আপনারা তো প্রত্যেকে নিশ্চয়ই করছেন একাদশী। যারা যারা করছেন না, যেমন ধরুন হম ইন্দ্রজিৎ প্রভু তো করছে না মনে হচ্ছে। আর যারা যারা করছেন প্রত্যেকে একাদশী আগামীকাল শুরু করবেন। একাদশীর সম্বন্ধে যুধিষ্ঠির মহারাজ যখন একাদশী হচ্ছিলেন, এই একাদশী সম্বন্ধে তিনি সু মানে বিস্তারিত তিনি জানতে চেয়েছিলেন ভগবান কৃষ্ণের কাছে। বলছেন, প্রভু আগামীকাল যে একাদশী হবে, এই একাদশীর সম্বন্ধে আপনি আমাদের একটু বিস্তারিত একটু কথা একটু বলুন।
এই একাদশীর নামই বা কি, পৌষ মাসের যে একাদশী, আর এই একাদশী করলেই বা লাভ কি হবে, আপনি একটু দয়া করে আমার কাছে একটু বিস্তারিত আপনি একটু বলুন। তখন যুধিষ্ঠির মহারাজের কাছে কৃষ্ণ বলছেন যে দেখো, এই একাদশী যদি কোনো ব্যক্তি যদি করবে, তা স্বয়ং ভগবান কৃষ্ণ তাকে সম্পূর্ণরূপে তাকে কৃপা আশীর্বাদ তাকে প্রদান করবেন। এবং এই একাদশীর দিনে যদি কেউ সৌভাগ্যবান ব্যক্তি যদি কেউ করেন, তাহলে তিনি পুত্র অপুত্রক যিনি থাকবেন, যা পুত্র হয়নি, পুত্র সন্তান লাভ হয়নি, সে পুত্র সন্তান লাভ করবে। তাই বিশেষ করে এই পুত্র পুত্র হওয়ার আমাদের উদ্দেশ্য হচ্ছে, যিনি আমাদের পুদ নামক একটা নরক আছে, এই নরক থেকে যিনি আমাকে উদ্ধার করবেন, সেই রকম আমরা পুত্র আমরা যেন লাভ যেন করতে পারি, যে যে আমাকে পুত্র পুদ নামক নরক থেকে যিনি আমাকে উদ্ধার করতে পারবেন, তবে গিয়ে আমরা পুত্রদা একাদশী সেই রকমভাবে আমরা করব। তো আমরা যে পুত্রদা একাদশী যে করব, আমরা ভগবানের প্রার্থনা করব, ভগবান আপনি আমাকে এমন একটি সন্তান আমাকে প্রদান করুন, যে সন্তান যেন কৃষ্ণ ভক্তিময় যেন হয়, ভক্তিমতী যেন হয়। এবং আজকের যে একাদশী যে পালন করবো, মানে আগামীকাল যে একাদশী হবে, সে একাদশীতে যে পুত্র যে আমার কাছে প্রদান করবেন আপনি, সেই পুত্র যেন আপনার চরণে যেন ভক্তি লাভ যেন করতে যেন পারে, এবং আমাদের যেন যে বংশ যেন উজ্জ্বল যেন করতে পারে, বংশ পরম্পরাকে যেন উজ্জ্বল করতে পারে। আপনি এটা দয়া করে কৃপা করে আপনি এমন একটা পুত্র আমাদের গর্ভে বা আমাদের বংশে আপনি হ্যাঁ পাঠান। তো সেই পুত্র আমরা সাধারণত এখন দেখি যে যে সমস্ত পুত্র যাদের বংশ পরম্পরা, মানে যাদের দাদু দিদা বা বাবা মা যাদের মারা যায়, মৃত্যুর পরে আমরা দেখতে পাই তারা কি করে, সব প্রত্যেকেই শ্মশানে যখন নিয়ে যায়, তারা মদ খেতে খেতে, তারা আনন্দ করতে করতে তারা যায়। কান্নাকাটিটা জাস্ট একটা একটা মানে লোক দেখানো একটা হয়ে যায়, কিন্তু সব কিছুটা হয় কি লোক দেখানো একটা হয়ে যায়, কিন্তু মদ খেতে গাঁজা খেতে খেতে তারা আনন্দ ফুর্তি করতে করতে তাদেরকে নিয়ে যায়। এবং এমনকি শ্মশানে যেটা নিয়ে যাচ্ছে তারাও মদ খাচ্ছে, সেখানে পার্টি করছে, পার্টি।
কিন্তু এইরকম যদি আমরা যদি এই ধরনের যদি আমরা পুত্র যদি হই, তাহলে বাবাকে বা বংশ পরম্পরাকে তাকে আরো যমলোকের দিকে, অর্থাৎ একদম নরকে তাকে আমি পা দিয়ে তাকে ঠেলে দিচ্ছি। এইরকম পুত্র হওয়ার থেকে মূত্র হওয়া অনেক ভালো, ঠিক আছে। এবং অনেকে যখন শ্মশানে যখন পোড়ানো হয়, শ্মশানে যখন যাদেরকে পোড়ায় আর কি, বিশেষ করে আমি বিশেষ করে দেখেছি যাদেরকে শ্মশানে পোড়াচ্ছে, তারা কি করছে, শ্মশানে পোড়ানোর সময় টায়ার জ্বালিয়ে পোড়ায়, টায়ার।
কৃষ্ণবাবু দণ্ডবত প্রণাম।
হ্যাঁ, দণ্ডবত প্রণাম, হরে কৃষ্ণ। তো অনেক সময় কি তাদেরকে টায়ার জ্বালিয়ে তাদেরকে পোড়ানো হচ্ছে। দেখুন, টায়ার জ্বালিয়ে পোড়ানো বা তাদেরকে সমস্ত ইয়ে করা, এটা ঠিক না। পোড়ানোর সময় যদি পারেন তুলসীর কাষ্ঠ, চন্দন কাষ্ঠ, কর্পূর আমরা দিয়ে ভগবানকে নিবেদন করে আমরা সমস্ত কিছু কার্য সম্পাদন করতে পারি। হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে করতে আমরা করব। শ্রাদ্ধের দিনে বিশেষ করে আমরা যারা মৃত ব্যক্তিদের উদ্দেশ্যে শ্রাদ্ধের দিনে আমরা কি করব না, আমরা যথারীতিভাবে ব্রাহ্মণ বৈষ্ণবকে ডেকে, ব্রাহ্মণ এবং বৈষ্ণবকে ডেকে আমরা তাদের শ্রাদ্ধ সম্পাদন করব। বৈষ্ণবদের উদ্দেশ্যে অর্থাৎ বিষ্ণুর উদ্দেশ্যে, বিষ্ণুর যেন পাদপদ্মে যেন তার আত্মা যেন যেতে যেন পারে, বৈকুণ্ঠ ধামে যেন যেতে পারে, তাকে ভগবানের প্রসাদ দিয়ে, ভগবানের প্রসাদ অফারিং করে যেন বাবার বাবার আত্মা যেন শান্তি যেন পায়, সেটা আমি প্রদান করব। কিন্তু আমরা সাধারণত কি করি, শ্রাদ্ধের দিনে বিশেষ করে ব্রাহ্মণ আসে, তারা মাৎস্য ভোগ দেয়, শালগ্রাম শিলাকে সামনে রেখে তারা কি করে মৎস্যকে ভোগ দেয়। এই যে মৎস্য ভোগ দেওয়া, এটা ঘোরতর একটা অপরাধ। কেন অপরাধ কেন না, এই এই কারণে সেটা অপরাধ হচ্ছে মৎস্য ভোগ। কারণ মৎস্যভোগ হলে কি হচ্ছে না, সেটা স্বয়ং ভগবান বিষ্ণু আছেন, তার সামনে আরো অন্যায় করছি, আর একটা জীবকে আমরা হত্যা করছি। বিষ্ণু তো এগুলো গ্রহণ করেন না, এটা একটা অপরাধ। আবার জীব হত্যা একটা অপরাধ, আবার তার সামনেই আমি কি করছি, সে মৎস্যটাকে রেখে দিচ্ছি। আবার কে করছে না, ব্রাহ্মণ করছে।
হ্যাঁ, তো এটা একটা মস্ত বড় একটা অপরাধ হচ্ছে। এই অপরাধ থেকে মুক্ত হয়ে বৈষ্ণবদের দ্বারা যারা প্রকৃতপক্ষে যারা সমস্ত কিছু কার্য সম্পাদন করতে পারবে ঠিকঠাক, তাদেরকে নিয়ে আমাদের সম্পাদন করা উচিত। তো এগুলো আমরা আমাদের এই সমস্ত কার্য সম্পাদন করতে হবে, যাতে আমি যেন আমার বাবা বা মায়ের আত্মাটা যেন সদ্গতি যেন লাভ করাতে যেন পারি, যেমন সদ্গতি যেন লাভ যেন করতে যেন পারেন, এর জন্য পুত্র ভগবানের কাছে এইরকম ধরনের পুত্র লাভ আমাদের প্রার্থনা করতে হবে। শ্মশানে নিয়ে যাওয়ার সময় মদ খেয়ে খেয়ে যাওয়া, ঘরে এসে পার্টি করা, এইগুলো একদম অনুচিত। এরকম সন্তান না যেন হয়। তো যুধিষ্ঠির মহারাজ একদিন কৃষ্ণের কাছে বলছেন যে দেখো প্রভু, আপনি দয়া করে বলুন যে পুত্রদা একাদশীর এর মাহাত্ম্য একটু বর্ণনা একটু করুন। তখন যুধিষ্ঠির মহারাজ তখন বলছেন, কৃষ্ণ তখন বলছেন যে দেখো, এই পুত্রদা একাদশী, হ্যাঁ, ভদ্রাবতী পুরীতে সুকেতু নামে এক রাজা ছিলেন। ভদ্রাবতী পুরীতে সুকেতু মান নামে এক রাজা ছিলেন। তো তিনি খুব যশস্বী ছিলেন, বিদ্বান ছিলেন। যদি কারোর পড়াশোনা হয় না, কালকের একাদশী করলে তার পড়াশোনা বুদ্ধি খুলবে। হুম, যশস্বী ছিলেন, বিদ্বান ছিলেন। যদি কোনো ব্যক্তি একাদশী মানে এই আগামীকাল যদি একাদশী করে, বিদ্বান হবেন। এবং আর কি হবে না, পড়াশোনা ঠিকঠাক, আমাদের পড়াশোনা বলছি, সেই রাজা ভদ্রাবতী নদীর তীরে যে সুকেতুমান নামে যে রাজা ছিলেন, তিনি তার সবকিছু ছিলেন, কিন্তু তার পুত্র তার ছিল না। তিনি শোকে তিনি একদম ভেঙে পড়েছিলেন। তিনি ভেবেছিলেন যে আমি আমার পুত্র নেই, আমি নিজেকে সুইসাইড করব। যেখানে আমার পুত্র নেই সেখানে আমার শরীর রেখে লাভ কি আমার। ওই জন্য তিনি নিজেকে কি করবেন, সুইসাইড করতে যাচ্ছিলেন। তো পরে তিনি সুইসাইড করতে গিয়ে তিনি ভাবলেন যে আমি যদি সুইসাইড যদি করি, আত্মহত্যা যদি করি নিজেকে, তাহলে তো এটা তো আবার মহাপাপী আমি পরিণত হয়ে যাব, মহাপাপী হয়ে যাব। তাহলে এইরকম মহাপাপী থেকে আমি আবার মুক্ত পাবো কি করে? তাহলে তো আমি এক করতে গিয়ে আরেক হয়ে যাব।
তখন তিনি বনে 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 বিভিন্ন জায়গায় তিনি ঘুরে বেড়ালেন। ঘুরতে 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 তিনি একটা জায়গায় দেখতে পেলেন অনেক মুনি ঋষিরা সব পাঁচ দিন ধরে তিনি ওই নদীর তীরে এসে সব ভজন করছেন। তখন মুনি ঋষিদের কাছে এসে জিজ্ঞাসা করছেন, প্রভু, তিনি না খেয়ে দিনের পর দিন মনের দুঃখের রাজ্য ছেড়ে তিনি বিভিন্ন জায়গায় এসে রাজা ঘুরে ঘুরতে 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 দেখতে পেলেন মহান মহান ঋষিরা সব নদীর তীরে সব হ্যাঁ, ভজন সাধন করছেন পাঁচ দিন ধরে। তখন ঋষিদের কাছে এসে তিনি ক্ষুধার্ত অবস্থায় উপস্থিত হয়েছেন, বলছেন যে প্রভু, আপনারা যে এই নদীর তীরে এসছেন, এই নদীর তীরে অনেক কিছু কিছু খাবার দাবার কিছু পাওয়া টাওয়া যাবে, সে খাবারের জন্য তিনি এসছেন ক্ষুধার্ত অবস্থায়। তো তো তিনি তাদেরকে তিনি খাবার দাবার দিলেন রাজামশাইকে, এবং দেওয়ার পরে রাজামশাই পরে জিজ্ঞাসা করলেন, আপনারা এখানে কেন উপস্থিত হয়েছেন, কি ব্যাপার? তখন ওনারা বললেন যে দেখুন, আগামী মাঘ মাস আর পাঁচ দিন পরে উপস্থিত হবে, তো এই মাসে আমাদের আমাদের পুত্রদা একাদশী নামে পাঁচ দিন পরে পুত্রদা একাদশী আমাদের শুরু হবে। এই একাদশী করলে কি হবে, যাদের পুত্র সন্তান হয়নি তারা পুত্র সন্তান লাভ করবে। তখন তিনি বলছেন, ঠিক আছে প্রভু, আমি যদি আমারও আমিও নিজে অপুত্র, আপনি দয়া করে আমাকে এই পুত্রদা একাদশী যে করার যে পন্থা আপনি আমাকে প্রদান করুন, কিভাবে আমি করতে পারি। তখন তিনি সুন্দরভাবে তিনি মুনি ঋষিরা সেই সমস্ত নিয়ম কানুন সমস্ত কথা তিনি বলেও দিলেন। তিনি ঘরে এসে যথারীতিভাবে সে পুত্রদা একাদশী তিনি ভক্তি সহকারে তিনি প্রদান করলেন। তাই আপনাদের কাছেও বিশেষ করে আমার অনুরোধ, আপনারা সবাই পুত্রদা একাদশী আগামীকাল করবেন এবং একাদশী যারা যারা করছেন বা করবেন আগামীকাল ভগবানকে সুন্দর করে তুলসীর পত্র মালা, তুলসীর মঞ্জুরি, তুলসী পত্র এবং পুষ্প দিয়ে ভগবানকে সন্তুষ্ট করবেন, প্রদান করবেন এবং কি করবেন না ভগবানের জন্য হ্যাঁ সুন্দর সুন্দর প্রসাদ রান্না করবেন ভগবানের জন্য। এবং আপনারা কালকে যত বেশি পারেন আপনারা বেশি করে জপ করবেন, হরি নাম জপ করবেন, কারো পরনিন্দা পরচর্চা করবেন না। এবং ঘিয়ের প্রদীপ করে ভগবানকে নিবেদন করবেন কর্পূর দিয়ে।
আর কাঁসার থালায় আপনারা খাবেন না, কলা পাতা অথবা কোনো প্লেট এতে খাবেন। হুম, পঞ্চশস্যকে বাদ দেবেন, যথারীতিভাবে আগামীকাল প্রদান করবেন। সকাল ভোর একদম চারটে থেকে আগামীকাল উঠে চান করবেন ভোরে, বেলা করে চান করবেন না, ভোরে চারটার সময় উঠে সবাই চান করে ভগবানকে দর্শন করে মঙ্গল আরতি করবেন। মঙ্গল আরতি করার পরে আপনারা জপ করতে বসবেন। জপ করে আপনারা শ্রীমদ্ ভাগবতম বা শ্রীমদ্ ভাগবত গীতা আপনারা অধ্যয়ন করবেন, একটা মিনিমাম অধ্যায় ভক্তি যোগ, হ্যাঁ আপনারা পড়বেন। এইটা করার পরে ভক্তি যোগ পড়ার পরে আপনারা যথারীতিভাবে হ্যাঁ, হরিনাম করবেন। হরিনাম করার পরে আপনারা চেষ্টা করবেন খাবারের প্রতি বেশি ন্যাগ না রেখে যথারীতিভাবে যতটুকু সম্ভব খিদা পেলে ততটুকুই খাবেন। এরপরে খেয়ে বেশি লোকের সঙ্গে পরনিন্দা পরচর্চা বেশি করবেন না, আবার যথারীতিভাবে হরিনামে বেশি মত্ত হবেন। রাত্রিতে রাত্রি জাগরণ করলে ভালো, যদি না পারেন যথারীতিভাবে ভগবানের কাছে প্রার্থনা করতে করতে আবার বিশ্রামে যাবেন, ঠিক আছে। আগামীকাল পরশু দিন অর্থাৎ বুধবার দিন আমাদের পারণের টাইম, পারণগুলো আপনারা করে নেবেন। টাইমিংসটা আমি মেসেজ করে দেবো, টাইমিংসটা কটার মধ্যে আছে, আপনারা সেই টাইমিংসের মধ্যে পালন করবেন। এবং সে পারণটা করলে আপনারা একাদশী আপনাদের ব্রত পালন ঠিকঠাক করে হবে, সে টাইমিংসের মধ্যে ব্রত পালনটা করে নেবেন, ঠিক আছে। এবং পারলে কোনো বৈষ্ণব বা ব্রাহ্মণকে ডেকে, শুদ্ধ ব্রাহ্মণ এবং শুদ্ধ বৈষ্ণবকে ডেকে আপনারা ভগবানের প্রসাদ রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে আপনারা তা আনন্দ সহকারে আপনারা সবাই প্রসাদ পাবেন, ঠিক আছে। জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণা। কোনো কমেন্ট বা কোনো প্রশ্ন আছে? ইউটিউব লাইভে যারা যারা আছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা আপনাদের কাছে কোনো মন্তব্য থাকলে আপনারা সবাই বলুন, প্রশ্ন থাকলে আপনারা মেসেজ করুন। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে বা প্রশ্ন থাকে মেসেজ করে আমাকে জানাবেন। আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine eight double zero eight five four nine one seven, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকেও মেসেজ করতে পারেন। এইসব বিষয়ে ভাগবত কথামৃত রস আস্বাদন করে আপনারা সবাই জানাবেন। কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, ঠিক আছে। আচ্ছা, আমাদের হোয়াটসঅ্যাপে আছেন সূচনা মাতাজি, অশ্বিনী প্রভু, চন্দন প্রভু, পলাশ প্রভু, হুম, মঞ্জু মাতাজি, শ্রীকান্ত প্রভু, অশোক প্রভু, যে আপনাদের কাছে কোনো প্রশ্ন থাকলে আপনারা দয়া করে বলুন। হরে কৃষ্ণ। কোনো প্রশ্ন নেই নাকি আজকে? ঠিক আছে। রঞ্জন মাইতি প্রভু, উনি শুধু মেসেজ করেছেন হরে কৃষ্ণ। তারপরে আর একজন কে?
হরে কৃষ্ণ প্রভু।
হ্যাঁ বলুন। আরেকজন হাই বলে লিখেছেন একজন কেউ।
আমি বলছিলাম যে মানে আপনাদের ক্লাসটা কতক্ষণ আরম্ভ হয়েছিল জানি না, আমি যখন ঢুকি তো আপনার তো ক্লাস আরম্ভ হয়ে গেছে, তাহলে কি অনেকক্ষণ থেকে ক্লাস হচ্ছিল প্রভু?
হ্যাঁ, আপনি শুনুন, যদি না মেসেজ যদি পান আপনি দয়া করে সবসময় আমাদের গ্রুপে ঢুকে পড়বেন।
হ্যাঁ
ঢুকে আপনি যখন দেখতে পান তো ক্লাস চলছে, আপনি ঢুকে যাবেন। মেসেজ অনেক সময় ডিস্টার্ব হচ্ছে।
হ্যাঁ সেটা হয়, কিন্তু হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, গ্রুপে কিন্তু সবসময় এটা থাকে না, কিন্তু মাঝে মাঝে দেখি তার কি একটা হয়ে কেন। কিন্তু আমি সেদিন অশোক প্রভুকে যখন আমি এ করলাম, ফোন করলাম, তারপর যে উনি বললেন যে না আমাদের ক্লাস হচ্ছিল তো, কিন্তু আমার তো সাড়ে ছটার আগে থেকে আমি খুলে রেখেছি, কিন্তু তার কোনো কলও আসেনি, ভেতরে কোনো সেই যে সবুজ রঙের যে অপশনটা ওটাও আসেনি।
<laughs> হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, যদি আপনাদের কোনো অসুবিধা যদি হয়, না যদি যায়, আপনি সবুজ রঙের অপশানগুলো প্রতিদিন পাবেন। দেখবেন সবুজ রঙের অপশানটা পাবেন, কলটা হতে যায়নি, হয়তো সবুজ রঙের অপশানটা পাবেন, আপনি সেই কলের অপশানে ঢুকে পড়বেন, তাহলে হয়ে যাবে।
ঠিক আছে,
ঠিক আছে,
আচ্ছা প্রভু ধন্যবাদ।
ঠিক আছে, আগামীকাল একাদশী করবেন যথারীতিভাবে। ঠিক আছে, জয় শ্রীল প্রভুপাদ, হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাপনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ।